মাছ নিয়ে বিভিন্ন রকমের পদ, তো সবচেয়ে যেটা ভালো লাগে আমাদের বিশেষ করে সেটা হচ্ছে পাইস হোটেল। যে কোনো ধরনের ভাতের হোটেলে এক ধরনের মাছের তরকারি হয়, আলুটা সরু সরু করে কাটা, লাল লাল ঝোল, যেটা আপনি শুধু পাইস হোটেল কেন বলছি, যে কোনো অনুষ্ঠান বাড়ির সকালের খাবারেও থাকে। তো ওটা একটা খুব লোভনীয় খাবার আমাদের কাছে, বিশেষ করে গরম ভাতে এই মাছের ঝোলটা দারুণ লাগে। উপকরণ খুব সাধারণ, খুবই সাধারণ। মাছগুলো রুই বা কাতলা সুন্দর করা পিস, তাতে নুন হলুদ আর লেবু ভালো করে মাখিয়ে খানিকক্ষণ রেখে একদম সর্ষের তেলে সুন্দর করে ভেজে ফেলুন। একটু কড়া করে ভাজবেন, কারণ ঝোলে ফুটবে তো। একটা পেস্ট বানিয়ে নেবেন লঙ্কা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন দিয়ে, আর তার সঙ্গে ওরমভাবে সরু সরু করে কাটা আলু, যে আলুটা নর্মালি আমরা শুক্তোতে ইউজ করি, তাই না? এইবার ছাঁকা তেলে মাছটাকে ভাজলেন, এই ছাঁকা তেলে আপনি আলুটাকে ভাজলেন। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিলেন একটুখানি জিরে, একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে ভাজা হওয়া আলুগুলোকে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলেন হচ্ছে এই পেস্টটা। কোন পেস্ট? যেটা একটু আগে করলেন, সেই পেস্টটা খানিকক্ষণ নেড়ে চেড়ে একটু নুন মতো, স্বাদ মতো নুন চিনি দিয়ে দিয়ে দিলেন আপনি একটা বিশেষ সিক্রেট জিনিস, যেটাই এই পাইস হোটেলের এই টেস্টটাকে এনহ্যান্স করে বা টেস্টটা অ্যাকচুয়ালি পাইস হোটেলের মতন আসে। সেটা কি? জিরে ধনে গুঁড়োটাকে জলে ভিজিয়ে রাখবেন। আর যদি এই যে এই জিনিসটা জিরে ধনে হলুদ লঙ্কার গুঁড়োটাকে জলে ভিজিয়ে এর মধ্যে দিয়ে দিন। একদম সুন্দর মাখো মাখো হয়ে গেলে আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপর জল ঢেলে দিন। জলটা ভালো করে ফুটলে তৈরি হয়ে গেল। এবার মাছগুলো সময় বুঝে দেবেন, কারণ একদম যদি প্রথম থেকেই মাছগুলো দিয়ে দেন, মাছগুলো কিন্তু জলে একদম পুরো একদম প্যাত প্যাত করবে। ধনে পাতা অবশ্যই দিতে পারেন, প্রত্যেকটা পাইস হোটেলেই দেয়। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেবেন, তাহলে কাঁচা গন্ধটা ছাড়বে না, নয়তো প্রচণ্ড পরিমাণে কাঁচা গন্ধ ছাড়ে। আচ্ছা, এই পাইস হোটেলের বিখ্যাত মাছের তরকারিটা কোথায় পাবেন? হোটেল তরুণ নিকেতনে আমরা খেয়েছি, স্বাধীন ভারত হিন্দু হোটেলে খেয়েছি, অসাধারণ এই সব জায়গাগুলোর। এটা বাড়িতে একবার ট্রাই করে দেখুন। নর্মালি বাঙালিরা, এদেশিরা যেটা করে ডালনা বা দম, আর ওই দেশের যেটা খাবার হয় যেটা ঝাল হয়, একটা কোনো রসা হয়, কষা হয়, কালিয়া হয়, বাট এই জিনিসটা খেয়ে দেখুন আপনি বেশ এক থালা ভাত আরামসেই উড়ে যাবে। ধন্যবাদ। JOLKHABAR HOMEMADE।